কি হলো? এই কেন নিয়ে নিয়েছো আপিটা? দেখছো দেখছো পড়তে দিবে না। থাক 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 থাক, দুষ্ট করো না, দুষ্ট করো না। এটা বাচ্চা, তোমরা কি করছো? আপু কি একটু পাপ্পি দিয়ে দাও তো মেহরিশ, আপুকে একটা পাপ্পি দাও তো। হুম, মাথায় একটা ব্যান্ড লাগিয়ে দাও। অনিয়া, তোমরা খেলা করো। অনিয়া, অনিয়া, মেহরিশ, সাসমিন।
Fill her up, please. Fill her up, please. Come along and take the ride. There's so much to see. Stop at school. To the
No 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 no, এটা খায় না মাম্মা, এটা তো ব্যাং। এমনি খেলা করো। Knock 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 knock. তুই কি বাচ্চা? এখন আমাদের এই ছোট্ট ছোট্ট বেবিরা কি খাবে? মুড়ির মুয়া। নো বেবি, আপি হয়। ওকে, এখন আমরা এটা ওপেন করব। ওকে ওকে, ওপেন করো মাম্মা। বসো তুমি, সিট ডাউন সিট ডাউন, বসো। মাম্মা ওপেন করে দিবে। বসো বসো বসো। এই যে ওপেন করেছি। বসো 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 বসো। সাসমিন বসো, মাম্মা বসো। হ্যাঁ, কে খাবে? মেরিস নাও। আচ্ছা ওয়ান ওয়ান করে নাও। আচ্ছা তুমি নাও, হুম তুমি নাও।
নাও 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 নাও। এবার অনিয়া নিবে, অনিয়া নাও। ও নাও, সে অনিয়া মেরিশের হাত থেকে নিয়ে নিচ্ছে। এখন কি খাবে? চিয়ার্স করো তো তোমরা। মেরিশ চিয়ার্স করো, চিয়ার্স। আপ্পির সাথে চিয়ার্স করো, চিয়ার্স। বসো এবার, সিট ডাউন। হুম, বসো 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 বসো। না, এটা আমি লাগিয়ে দিচ্ছি, বসো তুমি বসো। হুম, ইয়াম্মি। তোমরা খেয়ে নিচ্ছ, খেয়ে নিচ্ছ তোমরা, মজা। চিয়ার্স করো তো আবার তিনজন মিলে। মেহেরিশ চিয়ার্স করো তো, চিয়ার্স। আপ্পিটার সাথে করো, আপ্পিটার সাথে করো, আপুর সাথে করো। এই আপুর সাথে চিয়ার্স করবে, চিয়ার্স। খাও মাম্মাম, খাও, তুমিও খাও।
Here I come!
আসতে যেও মা, পায়ে লেগে যাবে। ওকে, আবার আপুকে ধাক্কা দাও মেহেরিশ, আপুকে ধাক্কা দাও। ইয়েস, ও বাবা, ও বাবা, ও বাবা, ওয়েল ডান। আস্তে যাও, আস্তে যাও, পিছনে আস্তে যাও, আস্তে যাও মাম্মা, পায়ে লেগে যাবে। Happy day. Mehrish কোথায়? টু। এই মেহেরিশ কোথায়? টু। এই যে মেহেরিশ, সে ওখানে লুকায়। দেখতে দেখতে কি নিয়ে আসছে। এখন সে তার বেবিকে ডায়াপার চেঞ্জ করে দিবে এটাতে। তোমার বেবি কোথায়? বেবিকে নিয়ে এসো, যাও। বেবি আনতে চলে গিয়েছে। বেবি এখানে কি করবে? ও বেবি ঘুমাবে না, বেবির এখন ও হচ্ছে পটি চেঞ্জ করবে, ডায়াপার চেঞ্জ করবে। চি চি ছি, কি কি মাম্মা? নাই নাই, ওকে রেখে আসো, যাও, এটা রেখে আসো, এটা রেখে আসো, যাও। বেবি পটি করেনি, রেখে আসো, যাও।